হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এবং স্বার্থ ছোঁয়া থেকে কিন্তু আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন যেগুলো আপনারা খুবই কম প্রাইজের মধ্যে পেয়ে যাবেন।
150 টাকা করে দেওয়া হবে।
আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখব একদম নেট কালেকশন, যা রেশমি সুতা দিয়ে পুরোটাই এমব্রয়ডারি করে বসানো কাজ করা।
আর এটা কিন্তু ভাইরাল 2025 সালের একদম ভাইরাল কালেকশন।
জি,
যেটা আপনাদের ভালো লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, যার যেটা লাগবে।
জাস্ট লুকটা দেখেন, অস্থির একটা লুক।
দেখেন এটা কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো, খুবই কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আর এগুলোর দাম শুনলে কিন্তু একদম অবাক হয়ে যাবেন, কারণ ভাইয়ারা এত কম দামে এই কালেকশনটা দিচ্ছে। এটা কিন্তু অন্যান্য জায়গায় অনেক দামে সেল হচ্ছে, বাট ভাইয়ারা খুবই কম প্রাইজে দিচ্ছে। দেখেন খুবই সুন্দর। ভাইয়া বহর কি 3.5 হাত?
হ্যাঁ, 3.5 হাত বহর।
আচ্ছা, বহর কিন্তু থাকছে 3.5 হাত। যার যেটা লাগবে এখান থেকে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, কম প্রাইজে একদম সেরা মানের কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এগুলো আপনারা অন্য কোনো শপে কিনতে গেলে 500 থেকে 600 কিনতে হবে, ঠিক আছে?
আপনারা কত করে দিচ্ছেন ভাইয়া?
আমরা দিচ্ছি একদম অফার প্রাইস। এই অফার প্রাইস বেশি দিনের না, অনলি 3 দিনের অফার থাকতেছে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? মাত্র 250 টাকা গজ থাকবে, ঠিক আছে?
যেটাই নিবে এই ভিডিও থেকে, তাই না ভাইয়া?
হ্যাঁ, 72 ঘন্টার অফার, যেটাই নেবেন।
যেটাই নিবেন। আর এগুলোর সাথে কিন্তু ম্যাচিং ফলস আপনারা পেয়ে যাবেন ভাইয়াদের এখানে। এই কাপড়টা কিন্তু একদমই ভাইরাল এবং যেটা আপনারা দেখছেন অনলি 250 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
দেখেন
500 টাকা গজের কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকা পার গজে।
এই যেটা দেখেন মেরুন কালার, ঠিক আছে? এটা আলাদা একটু ডিজাইন, আলাদা একটা লুক, ঠিক আছে?
অনেক সুন্দর দেখেন,
আর এই কালারটা তো আমরা প্রথমেই দেখাইছি, অস্থির একটা কালার, ঠিক আছে?
অস্থির কালার। ডিজাইন কিন্তু আলাদা আলাদা আছে, আপনাদের যে ডিজাইনটা ভালো লাগবে।
জি, এই জন্য যার যেটা ভালো লাগবে সুন্দর করে দেখে শুনে আপনি স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। এগুলো দিয়ে শাড়ি করলে 6 গজ হলেই তো হয়ে যাবে, তাই না ভাইয়া?
জি আপু,
শাড়িতে 6 গজ লাগবে, জামাতে কিন্তু এগুলো লাগবে হচ্ছে 2.5 গজ। এবং এর পাশাপাশি আপনারা অন্য কোনো ড্রেস যদি আপনারা তৈরি করতে চান আপনারা সেটাও করতে পারেন। ভাইদেরকে বলে দিলে ভাইয়েরা মাপ বলে দেবে, আপনারা যদি ছবি পাঠান তাও হবে, ভাইয়েরা বলে দেবে কতটুকু কাপড় লাগবে। এটা কিন্তু নেভি ব্লু কালার এবং দেখেন কাজগুলো কিন্তু একদমই পিটানো, এগুলো ওঠার কোনো চান্স নেই।
এই যে এটা করলে বেশি না, এটা অল্প আছে, হ্যাঁ, 4-5 গজ আছে।
যেটা দেখছেন অল্প আছে, আচ্ছা এটা কিন্তু পরিমাণ কম আছে।
যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
দেখেন কত সুন্দর, মানে একদম নিচের দিকে পার করা, উপরের দিকে পুরোটা কাজ করা এবং খুবই গর্জিয়াস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবেন এবং দ্রুত পাঠিয়ে দেবেন। এই যে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এই ডিজাইনের আরেকটা কালার আছে, সেটা
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নেভি ব্লুর মধ্যে কিন্তু ভাইয়াদের প্রচুর ডিজাইন আসছে। দেখেন নেভি ব্লু কালার কিন্তু এখন অনেক বেশি চলছে, বিশেষ করে শাড়ির জন্য কিন্তু অনেকেই এই কালেকশনটা কিন্তু নিচ্ছে। অনেক সুন্দর, প্রত্যেকটা কালেকশনই ইউনিক এবং এখানে আলাদা আলাদা ডিজাইন আছে। আবারও বলছি, আলাদা আলাদা ডিজাইন হলেও দামটা কিন্তু সেম, মাত্র 250 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসেন চলে আসবেন। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে। এই যে এই ডিজাইনটা দেখেন,
এখন আমাদের কাছে আরেক দুইটা কালেকশন হবে সেম ডিজাইনের দুইটা কালার, এগুলো প্রাইস থাকবে 150 টাকা, ঠিক আছে?
আচ্ছা এগুলো থাকবে 150 টাকা পার গজ।
আর আগে যেগুলো দেখছেন 250 টাকা, আর এখন যেগুলো দেখাচ্ছে এই দুইটা থাকবে মাত্র 150 টাকা গজ, 3.5 হাত বহর,
এই দুইটা থাকবে মাত্র 150 টাকা পার গজ। এটার বহরও কিন্তু 3.5 হাত এবং এটা কিন্তু দামটা খুবই কমে দিয়ে দিল ভাইয়ারা। এটা কাজটা কিন্তু খুবই ইউনিক এবং খুবই সুন্দর।
খুব সুন্দর।
যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এটা দাম কম হিসাবে কিন্তু ডিজাইনগুলো অনেক সুন্দর এবং কাপড়টা কিন্তু অনেক সফট হবে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।